বাবার কই আইছি? নদীর পাড়ে আইছি। হ্যাঁ, ডাকাতিয়া নদীর পাড়ে। কই আইছো? ওই ক্যামেরার দিকে চাও। কই দিকে আইছো? ডাকাতিয়া নদীর পাড়ে, হ্যাঁ? হ্যাঁ, ওয়াকওয়ে। কোথায়? ওয়াকওয়ে, হ্যাঁ। বাবার আদর দাও। হ্যাঁ, ঠিক আছে। ভালো লাগেনি তোমার? সত্যি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is my MD Abdul Kader Ripon. আর আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আমি আর আমার মেয়ে, দেখতে পাচ্ছেন। আর আমরা আজকে চলে আসলাম আমাদের এই যে ওয়াকওয়ে, এখানে আমি আমার মেয়েকে নিয়ে ঘুরতে আসছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওয়াকওয়ের দৃশ্যগুলা, কত সুন্দর দৃশ্য, চতুর্দিকে যে দৃশ্যগুলা আমি দেখাচ্ছি আপনাদেরকে। সাথে আমার মেয়ে আছে আমার। তো আজকে মেয়েকে নিয়ে আমি ঘুরতে আসলাম, যেহেতু ব্যবসা বাণিজ্য করি, সময় পাচ্ছি না, তো আজকে চলে আসলাম আমার মেয়েকে নিয়ে। আম্মু, দেখো ক্যামেরা, বলো, সবাইকে হাই দাও। হাই, সবাই হাই, সবাইকে বলো ভালো আছো? তোমার আম্মুকে বলবা, তোমার আম্মুকে কি বলবা? আম্মুকে কি বলবা? তোমার আম্মুকে কিছু বলবা? কি বলবা আম্মুকে? ঘুরতে আইছো? তবে এখানে দুঃখের বিষয় হলো কোনো খাওয়ার কিছু নাই এখানে, এখানে খাওয়ার কিছু নাই না মা? আচ্ছা বাবার আবার ওইদিকে যাই, ওইদিকে যাই ভিডিও করি। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এখানে প্রচণ্ড বাতাস এখনো, এই যে 40-42 ডিগ্রি যে আপনার রোদের যে তাপমাত্রা। তো আমি যদি এখানে আপনারা আসর নামাজের পরে পরে আসেন, আমাদের এই যে ডাকাতিয়া নদীর পাশে যে ওয়াকওয়ে, তো এখানে আসলে আপনারা আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি হাওয়া পাবেন। দেখেন আমি এই যে ওয়াকওয়ের যে দৃশ্যটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো আজকের আপনারা ভিডিওটি দেখতে পাচ্ছেন আমার পেজ থেকে, রিপনস ডেলি লাইফ পেজ, আর আমার ইউটিউব চ্যানেল রিপনস লাইফলাইন থেকে আজকের ব্লগটি পাবেন আপনারা। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে ছাগলের বাচ্চা দেখছো? ছাগলের বাচ্চাগুলো সুন্দর আছে না? তো আমি ফার্স্ট টাইম আমার মেয়েকে নিয়ে আজকে ওয়াকে আসলাম। তো ভাবলাম যেহেতু একটি ব্লগ করি, তো আমার মেয়ে আছে পাশে, মেয়েকে একটা আদর দিয়ে দিলাম। তো আপনারা ফ্যামিলি নিয়ে যদি ঘুরতে আসেন তাহলে এখানে চলে আসুন। এখানকার পরিবেশ মনোমুগ্ধকর পরিবেশ, অনেক সুন্দর। আর এখানে আসলে আপনি একটা জিনিস সবচেয়ে উপভোগ করবেন আপনারা, যে নদীর পাশে যে ডাকাতিয়া নদীটা চলে গেছে, এখানকার ভিউটা অনেক সুন্দর। আর এটা আমাদের শাহরাস্তির মানুষের জন্য খুবই গর্ব। আম্মু, তোমার কেমন লাগে মা? ভালো লাগে নি? ভিউদের উদ্দেশ্যে বলো, বলো হাই। হাই বলো, হাই। সবাই আমার বাবাকে সাপোর্ট করবেন। সত্যি? বাবার একটা আদর দাও।
এই যে, ভালো লাগে না তোমার মা? ভালো লাগে? ঠিক আছে, আসো। আব্বু, দেখো, এই যে ক্যামেরা, হাই দাও, হাই দাও, সবাই হাই দাও, সবাই হাই দাও, হাই দাও, হাই দাও। তো দর্শক, আপনারা, আমি আসলে আপনাদেরকে আমি আসলে ভিডিও দিতে পারছি না এখন আগের মতো। তো আজকের আমি ভিডিওটি বানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলের জন্য। সবাই আমার ইউটিউব চ্যানেলে, যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটি। তোমাদের বাসা কোথায়? তোমাদের বাসা কোথায়? নোয়াগাঁও না? আর এখানে আসলে আপনারা এই যে দেখেন, মনোমুগ্ধকর যে ভিউটা পাবেন, এই যে মাঠের যে ভিউটা, এই যে ধান অলরেডি পেকে গেছে, ধান পেকে গেছে। এই সাইডটা হলো আমাদের এই যে নোয়াগাঁও ব্রিজ, এটা হলো আমাদের নোয়াগাঁও ব্রিজ। আর ওই সাইডটা হলো ওই যে ওই দেখা যাচ্ছে যে ওই সাইডটা হলো আপনার সিকিউরিয়া যে ব্রিজ, ওইটা, ওই সাইডটা। তো ঠিক আছে, আমি চলুন, আমি আসলে চেষ্টা করবো আপনাদের কাছে পুরা যতটুকু পারি ওয়াকওয়ে আমি যতটুকু পারি আপনাদের কাছে দেখাবো। আম্মু, তুমি একটু দূরে যাও, মা, তুমি এখানে যাও, ওই এখানে যাও। এই যে আমার মেয়েকে দেখা যায়, আমার মেয়ে আমার সাথে আছে। তোমার ভালো লাগে আম্মু? ভালো লাগে সত্যি? তুমি হাই দাও, হাই দাও। বাসা ভাত খেয়ে এসো? আমার মেয়ে বলতেছে বাসা ভাত খেয়ে এসে, কিন্তু দেখেন দুঃখের বিষয় হলো কি, এখানে একটি, বাবা তুমি একটু এদিকে থাকো, ওই যে এখানে থাকো, এখানে, এখান দিয়ে আসো, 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 হাঁটে আসো। তো যে কথাটা বলতে চাইছিলাম যে এখানে আসলে আসলে মানে খাওয়ার মতো কোনো দোকান পাই বাবা। তো আমি যে কথাটা বলতে চাইছিলাম, মানে দুঃখের বিষয় হলো এখানে আসলে আপনারা খাওয়ার মতো কোনো দোকান, হোটেল মোটেল কোনো কিছু পাবেন না। আপনারা যার যার ব্যবস্থা মতন সবাই খানা নিয়ে আসবেন এখানে, কারণ এখানে ওই যে ফুচকা দোকান বা খানা অন্যান্য যে দোকানগুলো বসার কথা ছিল, এগুলো এখানে বসেনি। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, আমি আমার মেয়েকে কিছু খাওয়াতে পারলাম না। আসো মা, আসো, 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 এই যে আমার মেয়ে আসছে। তো ভিউয়ার্স, আমি একটা কথা বলবো, আপনারা যারা ঘুরতে মানে আসবেন, আমি মনে করি আমাদের এই শাহরাস্তি আপনার ওই যে ওয়াকওয়ে ঘুরতে আসবেন, এখানকার ভিউটা অনেক ভালো। আর আজকের ব্লগটি আপনারা দেখতে পাচ্ছেন আমার রিপনস ডেইলি লাইফ পেজ আর আমার ইউটিউব চ্যানেল, এই দুটি চ্যানেল থেকে আপনারা আমার ভিডিওটি দেখতে পারবেন। দাও, হাই দিয়ে দাও মা, হাই দিয়ে দাও। ঠিক আছে। তো বাবা, তোমার ভালো লাগে? কেমন লাগে বলো? ভালো লাগে? তুমি তো পড়াশোনা করো না, তোমাকে আমি কিছু খাওয়াবো না। তুমি পড়াশোনা করো না, কিছু খাওয়াবো না। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? এই যে আমাদের নোয়াগাঁর আর কাকা যাচ্ছে, চাচা। দেখুন ভিডিওটা কেমন লাগছে আপনাদের কমেন্ট করে জানাবেন। আর এখানে গিয়ে আমি আসলে ভিডিওটি বেশি বড় করবো না।